নৌকা ধীরে ধীরে জঙ্গলের গভীরে ঢুকে পড়ে। ওই সামনে সাদা কাপড়ের মতো কিছু ভাসছে।
খবরদার, কেউ ওটার দিকে তাকাবে না।
রাতারগুল বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট। দিনে দেখতে যতটা সুন্দর, রাতে ঠিক ততটাই রহস্যময়। আজকের গল্পটি সত্য ঘটনার উপর ভিত্তি করে তৈরি। এমন এক ভ্রমণ যেখানে প্রকৃতি আর অশরীরীর মাঝখানে হারিয়ে যায় তিনজন তরুণ পর্যটক। তিন বন্ধু আরাফাত, হৃদয় আর সাজিদ ঢাকা থেকে বের হয়েছিল সিলেটের উদ্দেশ্যে। উদ্দেশ্য ছিল রাতারগুল সোয়াম্প ফরেস্ট ঘুরে দেখা আর এক রাত নৌকায় কাটানোর অ্যাডভেঞ্চার। আরাফাত বলছিল,
ভাই, আমরা রাতে যদি নৌকায় থাকি তখন জঙ্গলের সব অরিজিনাল সাউন্ড শুনতে পাবো।
সন্ধ্যা নামার পর তারা একটি মাঝারি আকারের নৌকা ভাড়া নেয়। মাঝি লোকটা অদ্ভুত রকমের চুপচাপ, বলল,
রাতে বেশি ভেতরে যাইয়েন না, শোনা যায় কিছু একটা আছে।
তারা হেসে উড়িয়ে দিল।
ভুতুড়ে গল্প না হয় রাতে শোনা যাবে, এখন চলো।
নৌকা ধীরে ধীরে জঙ্গলের গভীরে ঢুকে পড়ে। রাতের ঘন অন্ধকারে কেবল জোনাকি আর পানির শব্দ। রাত প্রায় এগারোটা। হঠাৎ পানির নিচ থেকে কিছু যেন ঘষাঘষি করছে। হৃদয় বলল,
ভাই, কানে তো পানি ঢোকেনি, কিন্তু এই আওয়াজ কিসের?
তারপর এক মুহূর্তে সব আওয়াজ বন্ধ। কোনো পোকা নেই, বাতাস নেই, এমনকি পানির ঢেউও না। সাজিদ বলল, দেখছো, ওই সামনে সাদা কাপড়ের মতো কিছু ভাসছে। নৌকা থেমে যায়। মাঝি অদৃশ্য, সে যেন এখানে ছিলই না। হঠাৎ সাদা ছায়াটা বাতাসের মতো নৌকার পাশে এসে দাঁড়ায়। তারা তিনজন স্তব্ধ হয়ে যায়। আরাফাত ধীরে ধীরে ফিসফিস করে,
খবরদার, কেউ ওটার দিকে তাকাবে না।
কিন্তু হৃদয় তাকিয়ে ফেলেছিল। তখনই ছায়াটা তার দিকে ঘুরে দাঁড়ায়। চোখ নেই, মুখ নেই, শুধু গা থেকে ভেসে আসছে পচা গন্ধ। হৃদয় কাঁপতে কাঁপতে বলে, আমার মাথার ভেতর কেউ কথা বলছে। সে বলছে, আমার জায়গায় কেন এসেছ? ঘটনাগুলো দ্রুত ঘটতে থাকে। সাজিদের নাক দিয়ে রক্ত পড়া শুরু করে। আরাফাতের গলার ভেতর থেকে অজানা ভাষার আওয়াজ বের হয়। তারা বুঝতে পারে এটা শুধু একটা ছায়া নয়, এটা কারো আত্মা যে এই জঙ্গলের মাঝে অভিশপ্ত হয়ে আটকে আছে। তারা পাগলের মতো চিৎকার করে, কিন্তু আশেপাশে কেউ নেই। হঠাৎ মাঝি আবার ফিরে আসে। চোখ ফাঁকা, কণ্ঠস্বর কেঁপে কেঁপে বলল,
যার চোখে তাকাইছো সে তোমার চোখ চায়। যদি বাঁচতে চাও চোখ বন্ধ করে বসে থাকো যতক্ষণ না ভোর হয়।
তারা তাই করল। প্রায় তিন ঘন্টা পর সূর্য উঠল। সব কিছু ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগলো। তারা ঘাটে ফিরে এলো, কিন্তু কেউ মাঝিকে চিনল না। ওখানে এমন কোনো মাঝি কখনো ছিল না বলে সবাই জানালো। হৃদয় আজও ঘুমাতে গেলে মাঝে মাঝে ফিসফিস আওয়াজ শুনতে পায়। আর আরাফাত, সে এখন আর কারো চোখে চোখ রাখে না, কেননা যেদিন রাখে তার সামনে অদ্ভুত কিছু ঘটে। এটা কি ছিল কোনো অলীক কল্পনা নাকি সত্যি? সেই রাতে কিছু অশরীরী তাদের মাঝখানে এসেছিল। রাতারগুলে গেলে কখনোই চোখে চোখ রাখবেন না, কারণ সেখানে কেউ আপনাকে খুঁজে ফিরছে। আপনি কি কখনো এমন কিছু দেখেছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।